বিদ্যানতনপুর এমই স্কুলে গণ হিস্টেরিয়ার ঘটনাকে ঘিরে ভূতের আতঙ্ক গণ হিস্টেরিয়া আতঙ্ক সংজ্ঞা হারাচ্ছে একের পর এক ছাত্রী স্কুল ছুটির ঘোষণা বৃহস্পতিবার সকালে বিদ্যারতনপুর এম স্কুলে এক অভূতপূর্ব রহস্যময় ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে প্রতিদিনের মতোই স্কুল শুরু হয়েছিল কিন্তু সকাল এগারোটা নাগাদ হঠাৎ করে একজন ছাত্রী অস্বাভাবিক আচরণ করতে শুরু করে নাচানাচি লাফালাফি করতে করতে একসময় সে সংজ্ঞা হারিয়ে ফেলেন এই ঘটনা দেখে স্কুলে উপস্থিত অন্যান্য ছাত্রীদের মধ্যেও একই ধরনের আচরণ দ্রুত ছড়িয়ে পড়ে মাত্র দশ মিনিটের মধ্যে অন্তত জন ছাত্রী একই রকম আচরণ ভূতরে করে সংজ্ঞা হারায় বলে জানা গেছে এই ঘটনার পর মুহূর্তেই স্কুলে ভর করেছে এমন গুজব বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়ে ভূতের ভয়ে অন্যান্য ছাত্রছাত্রীদের মধ্যে তীব্র আতঙ্ক দেখা দেয় শুরু হয় হুড়োহুড়ি যে যেদিকে পারছে পালানোর চেষ্টা করে খবর পেয়ে দ্রুত স্কুলে উপস্থিত হন স্কুল পরিচালনা সমিতির সভাপতি পরিস্থিতি বিবেচনা করে তিনি তাৎক্ষণিকভাবে স্কুল ছুটি ঘোষণা করেন এই ঘটনাকে কেন্দ্র করে অভিভাবক ও ছাত্রছাত্রীদের মধ্যে ভূতের আতঙ্ক ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে তবে অভিজ্ঞ মহলের একাংশ এই ঘটনাকে গণহিস্টোরিয়া বলে উল্লেখ করেছেন তারা উল্লেখ করেন দুহাজার ইংরেজিতে স্কুলে এমন ঘটনা ঘটেছিল অতীতেও এমন ঘটনা দেশের বিভিন্ন স্কুলে ঘটেছে বলে উল্লেখ করছেন অনেকেই অভিভাবকরা সংজ্ঞা হারানোর ছাত্রীদের নিয়ে স্থানীয় মোল্লা বাড়িতে ছুটছেন বলে খবর পাওয়া গেছে এমন ঘটনায় গোটা বিদ্যারতনপুর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে আজি এটা মই এটা ঘটনা দেখিলোঁ স্কুলত ইয়াৰ আগতে হৈছিল বুলি মই শুনিছিলোঁ কিন্তু মই আজি বৰ্তমান মোৰ নিজ চকুৰে দেখা পালোঁ আমাৰ ক্লাছ ছিক্স ছেভেন এইটৰ ছাত্ৰ ছাত্ৰী মানে বিশেষকৈ ছাত্ৰীসকলৰ মাজত মানে এই এই প্ৰব্লেমটো দেখা দিছে তেওঁলোকে অসুস্থ হৈ যায় মানে পেট কিছুমানৰ পেট বিষাইছে আৰু কিছুমান মূৰত বেপত থাকিব পৰা নাই আমি নিৰ্দিষ্ট মানে পদক্ষেপ লৈছোঁ পদক্ষেপ লোৱাৰ পিছত কিছু ভাল পাইছে যদিও মানে আমি স্কুল অন্তুলত ৰাখিব পৰা নাই তেওঁলোকে মানে অতিকৈ মানে শংকিত হৈছে ছাত্ৰ ছাত্ৰীসকলৰ আমাৰ ক্লাছ যুচা মানে ডাক্তৰৰ মাত্ৰ এক ক্লাছ পৰিছে যাৰ পৰিপ্ৰেক্ষিতত স্কুলটা আজিৰ লাগে বন্ধ বাধ্য হৈছো পোন্ধৰ বিশটা বাচ্ছা অজ্ঞান হৈ গৈছে মানে আজিৰ অৱস্থা হঠাৎ স্কুলে এইভাবে ছাত্ররা হয়ে পড়ি যার এই যে যে আমার কাছে ফোন গেছে তখন আমি আইসি আইয়া এরকম অবস্থা দেখিয়া আমি ছাতারা কইছি যে এখন চিতা করা যায় ছাত্র তো কন্ট্রোল দেওয়া যান না ছাত্ররা ইয়ে ছাড়ি দেও আর যে যারা যে অসুস্থ অবস্থায় মানে পড়িয়ে ইয়ে করে তারাই লইয়া হসপিটালও বা মূল্লাড়ি যাওয়া হোক আর গার্জিয়ানদের খবর দেওয়া হোক লগে গার্জিয়ানদের খবর দেওয়া হয়েছে গার্জিয়ানও আইছেন তারা লইয়া বা ডাক্তারও যাওয়া হইছে তো এই যে হঠাৎ করে একটা দুর্যোগ এটা আমরাও বুঝতে পারি না যে কি করিয়া এটা সংগঠিত হইল এটা আজকে থেকে কয়েক বছর আগে দুই হাজার আঠারো ইংরেজিতেও এইভাবে হইছে ছাত্ররা তখন মোল্লা বা ডাক্তারের পরামর্শ নিয়ে এড়ারে ঠিক করা হয়েছে এই যে দুই দিন পর পর এইভাবে ঘটনাটা হয় এটা আমরা কিছু বুঝতে পারি না